ব্যক্তিগত মোবাইল ফোন এবং তার ভেতরে থাকা ব্যক্তিগত তথ্য তল্লাশি করার অধিকার পুলিশের কতটুকু আছে, চলুন জেনে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট। আজকে আলোচনা করব ব্যক্তিগত অধিকার সংরক্ষণ সম্পর্কে এবং এই ব্যক্তিগত অধিকারের মধ্যে আসলে আমাদের মোবাইল ফোন ডিভাইসটাও পড়ে, কারণ এটা আমাদের একটা ব্যক্তিগত ডিভাইস, এর মধ্যে আমাদের অনেক ব্যক্তিগত তথ্য থাকতে পারে। তো সেই ব্যক্তিগত মোবাইল ফোন চেক করার অধিকার এবং এর ভেতরে সকল ব্যক্তিগত তথ্য আছে সেগুলো চেক করার অধিকার আসলে পুলিশের আছে কিনা বা কতটুকু আছে, কতটুকু আমাদেরকে আইন সাপোর্ট করে সে সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। তো আমাদের এই অধিকারটা সাংবিধানিক অধিকার, সংবিধানের তেতাল্লিশ অনুচ্ছেদে কিন্তু এই অধিকারটা আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ তেতাল্লিশ অনুচ্ছেদে বলা আছে যে আমাদের এরকম ব্যক্তিগত তথ্য রাখার আমরা অধিকারী হব। তারপরে হচ্ছে আমাদের ফৌজদারি কার্যবিধির যে চুয়ান্ন ধারা, সেখানে কিন্তু এরকম কোনো অধিকার পুলিশকে দেওয়া হয়নি। তারপর হচ্ছে ফৌজদারি কার্যবিধির ছিয়ানব্বই ধারা এবং একশো ধারায় যে তল্লাশি করার কথা বলা আছে, সেখানে কিন্তু বলা আছে যে পারমিশন নিয়ে, অর্থাৎ সার্চ ওয়ারেন্ট নিয়ে কিন্তু এরকম তল্লাশি করতে পারবে। যে আইনটা পুলিশকে এরকম পারমিশন দেয়, অর্থাৎ তল্লাশির করার পারমিশন ছাড়া হচ্ছে এইরকম ব্যক্তিগত ডিভাইস সে চেক করতে পারবে, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার তেইশ সালের যে নতুন আইন, সেই আইনের বিয়াল্লিশ ধারায় এই পারমিশনটা দেওয়া হয়েছে। কিন্তু সেখানেও শর্ত আছে যে আপনাকে অবশ্যই অবগত করতে হবে ওই পুলিশ কর্মকর্তা যে কেন আপনার ফোনটা সে চেক করতে চাচ্ছে, কি অ্যালিগেশন আছে আপনার বিরুদ্ধে, এবং এটা কিন্তু তাকে এই প্রতিবেদন আকারে লিপিবদ্ধ করতে হবে এবং সেই প্রতিবেদন কিন্তু তাকে সংশ্লিষ্ট সাইবার ট্রাইব্যুনালে দাখিল করতে হবে। তো কোনো কিছুই আসলে পারমিশন ছাড়া না বা পারমিশন ব্যতীত র্যান্ডম আপনার ফোনটা নিয়ে গেল এবং চেক করলো, ছেড়ে দিল, এরকম কিন্তু করার অধিকার পুলিশের নেই বা কারো এরকম কোনো অধিকার নেই, এটা অসাংবিধানিক হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আইন সম্পর্কে জানবেন। আসসালামু আলাইকুম।